যেরম ভাই বানায় তার সে যদি অন্যরকম না হয় তাহলে তো পুডিং হবে না। আজকে বানাইছি মই নারকেলের পুডিং, আবার দুই পাত্তা দিয়ে, তা তো বলবেন না কিরম দুই পাত্তা, তো চলেন দেখে আসবেন।
Flashback.
আসসালামু আলাইকুম বাটি বুন্ডি, আপনারা ওগুলি কেমন আছেন? আশা করি জোলার ভালো আছেন। মুই আছি মহুতের ভালো ভালো ঠেলাইছে চলে আইছে নারকেলের পুডিং নিয়ে। তা এই নারকেলটা খোয়ানে পাইছি জানেন, খাইতে গেছিলাম তো ভাবলাম একটু ডাবের পানি খাবো, তো বিটারে কইছি শক্ত শক্ত দেখে দেবেন, নারকেল আমার কাজে লাগবে। তা পানি খেয়ে আমি এটা বাড়ি নিয়ে এসে ফাটাই দিয়ে দিছিলাম, দিয়ে দিয়ে এখন আমি বানাচ্ছি পুডিং। লাম্বাইরে কাটে নিছি, মানে ওই যে আমার অস্ত্র আছে না, অস্ত্র দিয়ে লাম্বাইরে কাটে নিছি, কাটে নিয়ে এখন এটা ভাসিয়ে দিয়ে দেবো, ভাসিয়ে দিয়ে দিয়ে চলে যাবো রান্দা রান্দিতে। কড়ো একখান বসাই দিছে, দিয়ে দিলাম এক গ্লাস দুধ, এক গ্লাসেই আমার যথেষ্ট, আমি ছোটোখাটো বানাবো তো তাই দিয়ে দিলাম ছোটো এক কাপ চিনি, যার যার পরিমাণ মতো যে যেরকম জোলা দেবেন চিনি সে সেরকম চিনি দিয়ে নেবেন। নাড়িয়ে দিয়ে চিনির ডলাটা ভাঙ্গে দিচ্ছে, নয়তো হবে না, আর একটু নুন দিয়ে দিচ্ছে, নুন না দিলেই ফাইনসে ফাইনসে লাগবে না, তাই এখন দিয়ে দিচ্ছে আগার আগার, একটু আর পানির মধ্যে এক চামচ আগার আগার দিছি। গরম পানির মধ্যে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু দলা ধরে যাবেন। তাতে ঠান্ডা পানিতে গুলায় আমি এনে ভাব নিয়ে দিবানি ডাইলে এর মধ্যে একটা গিলাসের মধ্যে গুলাই নিছে, আপনারাও এরম ভাবে গুলাই নিতে পারেন। তা জাগা দিয়ে টিয়ে ভালো করে লাড়াছাড়া দিয়ে নিই। এখন আর জাকান পুডিংটার কথা কইনি, এত মজা লাগছে বিশ্বাস করেন, পরে আর একটু কবানি কেমন লাগছে। জাগা এখন একটা বাটি নিয়ে নিচ্ছে, এই বাটির মধ্যে আজকে আমার পুডিংটার আমি জাল করে রাখছে না, সেই দুধটারে ডালিয়ে দিয়ে দিচ্ছে। আর নিয়ে দেবো নারকেল, বাপ নিয়ে নিয়ে দিয়ে আসছে আজকে, মনে করবেন নাকি যে কি মাতার বাপ আসলে কোহান আজকে বাপ দিয়ে দিয়ে দিচ্ছি সব। নারকেলটা এর উপর দিয়ে ভালো করে ছাড়াই ছিটে দিয়ে লাড়া ছাড়া দিয়ে দিচ্ছে, যাতে ভিতরে আমার ওই নারকেলটা ভালো করে সেট হয়ে যায়। তা যাক আমি এনে ওয়েট করবো 10 মিনিট, 10 মিনিটের জন্য ফ্রিজে আমি রাখে দেবো। চলে যাচ্ছে আবার আমার অর্ডারতে কিন্তু ফ্রিজে রাখে চলে আসছে আবার আবার আর একটা গ্লাসের এক গ্লাস পানি দিয়ে এখন দিয়ে দিচ্ছে এক কাপ চিনি, সবকিছুতে এক কাপ এক কাপ করে দিচ্ছে। তার মধ্যে এক চামচ দিয়ে দিলাম আগার আগার, ঠান্ডা পানির মধ্যে সবকিছু গুলাই নিয়ে এখন ভালো করে জাল করে নেবো। উপরে আর একটা লেয়ার বানাবো, তো সেই লেয়ার বানাবো বলে এই জন্য এটা করতেছি। চিনি কিন্তু থুকু চিনির মধ্যে আর একটা লবণ দিয়ে দিচ্ছে, নয়তো ফাইনচে ফাইনচে লাগবে এই জন্য। এটার মধ্যে মিশাবো অরেঞ্জ যে ফুড কালারটা আছে না, এটা যার যার পরিমাণ মতো বা যেরকম দিতে মন চায়, যে কালারটা দিতে মন চায় সে সেই কালারটা দেবেন। আমার কাছে মনে হচ্ছে এটা দিলে একটু বেশি সুন্দর। এখন হয়ে গেছে, এখন আমি আপনাকে দিয়ে আসছি, দেখেন কত সুন্দর শক্ত হয়ে গেছে, 10 মিনিটও লাগে না, খুবই তাড়াতাড়ি ভালো হয়। আগার আগারটাও অনেক ভালো, এই জন্য তাড়াতাড়ি মনে এরকম ঠান্ডা পড়ে ফুড কালারটা যেটা জাল দিয়ে রাখছে না, ওইটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এখন ওই যে আমার যে খুন্তি আছে, খুন্তি দিয়ে আমি উল্টো পাল্টায় ভিতরও তলে দিয়ে দেবো, যে খালি উপরে থাকবে না, এই জন্য ওটা উস করে তলেও দিয়ে দেবো। করে উপরে লেয়ারটা পরে আর তলে সাদাটা থাকে, কাটলি সাদাটা বাড়াই দেবো, যে একটি সুন্দর দেওয়া যাবে, খাতেও মজা লাগবে। কত দেখেন আমার মাথায় কত সুন্দর একটা এটাও ফ্রিজে দিয়ে আমি 10 মিনিট অপেক্ষা করবো। 10 মিনিট পরে আমি আবার দৌড়ে চলে আসি। এখন দেখেন কত সুন্দর শক্ত হয়ে গেছে। এখন আমি বাপ নিয়ে আপনাকে ডাইলে দেখাবো যে কিরম হয়েছে না কি করতেছি। হ্যাঁ পরে কই, আগে খাওয়ার কথা কই না, বিশ্বাস করেন না খালি বসবেন না যে নারকেলের পুডিং এত ভালো লাগে, একদম শক্ত নারকেলটা না, লেওয়া লেওয়া যে নারকেলটা আছে না ওইটা দিয়ে বানাই আপনার পুডিংটা বেশি মজা লাগবে। যখন কামড় দিবেন দাঁতের তলে পড়বে তখন আলাদা একটা মজা পাইবেন, স্বাদ পাবেন। আলো কথা গেলা গেলে এখন দৌড় দেবো চলে যাবো বেলকুনিতে। আপনাকে কাইটে কুইটে যদি ভাবনে না দেখায় তা বলবেন কেমন করে আমার পুডিং কত দূর গেছে আর কত দূর আসছে।
আমি আপনাকে কাটে দিয়ে আছে, আমি এতটা খুশি, খুশির ঠেলায় ভালো ভাই ছুরি ওদের কাটতে পারতেছে না, তাহলে বোঝেন আমি কোন দেশে আছে। আলো কথা গেল গেল, এখন দেখেন কত সুন্দর হয়েছে, তলে আমার সাদা বার হয়েছে আর উপর দিয়ে কমলা কমলা কালার, দাঁতের তলে নারকেলটা পড়ে, মনে করেন যে আমি কোন দিকে চলে যাচ্ছে, কোন ইসি তা উঠতেছে না। ছুরিতে একটু খাতে গেছিলাম, তা কিরম কিরম যেন ঠেকতেছে, মানে আমার সাথে কাঁটা চামচ দিয়ে সিনিমিনি খেলতেছে। এবার মনে মনে করছে সিনিমিনি খেলে কতদূর যাবে, আমি কি না খাইছিলাম, দরকার হয় দুই হাত দিয়ে খাবলাই খাবো, তবুও কোনো কথা না, আগে খাইয়ে নি, তারপরে গাবুর গুবুর একটু খাইয়ে নিছি, ভিডিও করবো কি, আমার আর খাতে না পারলে সহ্য হয় না। কিন্তু দেখা যাচ্ছে না কোন ভিতরে সাদা রয়েছে আর উপর দিয়ে কমলারটা কালার। মানসির সামনে মেহমান আসলে তাকে সামনেও দিয়ে দেবেন, এক কিলো অজ্ঞানা দেবে, মায়ে দেখতে আসবে জামাইয়ের সামনে দেবেন, আর আল্লাহ মাইনে দৌড় দেবে বিয়ের আগে। আগে। তা আপনারা ভালো থাকেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করেন, আমার পাশে থাকেন, আর এরকম পুডিং বানায় আমারা দাওয়াত দিবেন, বিশ্বাস করেন অনেক ভালো।